Hello guys, welcome to my channel BONG GIRL BAISHAKHI. চলে এসেছি আর এক নতুন ভিডিও নিয়ে। গাইস, আমরা এখন সাজুগুজু করে যাচ্ছি শিবের মন্দিরে। তো এর আগে আমি অনেকবার গিয়েছি, তো চলো সেখানে।
এটা আমার মাম্মামের প্রথম তীর্থ ভ্রমণ, তো ওরই আজকের পূজা হবে। আমি যে গল্পটা তোমাদেরকে শোনাবো একটু শোনো মন দিয়ে, খুব ভালো লাগবে। তো এটা লোকমুখে প্রচলিত, আমি আমার দিদা ঠাকুমার থেকে শুনেছি, ওনারা ওনাদের দিদা ঠাকুমার থেকে শুনেছে। বহুকাল আগে এই জায়গাটা সুন্দরবনের অন্তর্গত ছিল, তো এখনও আছে। এখানে তখন ঘন জঙ্গল ছিল, রাখাল গরু চড়াতে আসতো। তো একদা তাদের মালিক সন্দেহ করে তাদের কালো রঙের গরু দুধ দিচ্ছে না, এত সুস্থ সবল গরু পেট পুড়ে খেয়ে আসছে, তাও দুধ কেন হচ্ছে না। তো রাখালকে তলব করে। রাখাল বলে, ঠিক আছে, আমি একটু খোঁজ নেব। তো রাখাল এক অদ্ভুত দৃশ্য লক্ষ্য করে। তারা একটা ছোট্ট পাথরের ঢিবিতে বাদাম ভেঙে খেত। সেই ঢিবির উপরে গরু নিজে থেকেই দুধ দিয়ে স্নান করিয়ে দিচ্ছে। তারা দেখে অবাক হয় এবং ভয় পায়। তারা তখন মালিককে গিয়ে জানায় যে এরকম একটা কথা। মালিক না ওদের কথা বিশ্বাস করে নিজেই দেখতে আসে। তো মালিক চুরি করে লুকিয়ে লুকিয়ে এই দৃশ্যটা দেখে যে তাদের গরু একটা ছোট পাথরের ঢিবিতে দুধ দিচ্ছে। তো এই দৃশ্যটা দেখে তারা অবাক হয়ে যায় এবং কিছু লোককে দিয়ে বলে, ওই ঢিবির মধ্যে কি আছে, ওই ঢিবির রহস্যটা কি, তো তোমরা সকলে মাটি খনন করো। তো কিছু লোক আসে এবং মাটি খনন করে। যত মাটি খনন করে এরকম বড় একটা মহাদেব আকারে লিঙ্গ বেরিয়ে আসে। তো এই লিঙ্গটা দেখে তারা তো অবাক। তো সেই রাতে ওই মালিক স্বপ্ন পায় যে ওখানে মহাদেব নিজে এসেছে এবং দীর্ঘদিন তিনি সেখানেই বসবাস করছে, ওখানে যেন মন্দির স্থাপন করা হয়। তো মহাদেবের স্বপ্ন আদেশে সেখানকার পুরোহিতের সাহায্যে ওখানে একটা মন্দির স্থাপন হয় এবং পূজা পাঠ শুরু হয়। ওখানে বহু মানুষ আসে যারা হত্যে দেয়। হত্যে বলতে তারা খাওয়া নাওয়া ঘুম সব ছেড়ে ওখানটায় পড়ে থাকে যতক্ষণ না পর্যন্ত তাদের রোগ সেরে যায়। তো এরকম এক কথা।
আছে যে ওখানে একটা মানুষ, তার একটা দুরারোগ্য ব্যাধি হয়। ডাক্তার তাকে বলে যে কোনোভাবে তাকে বাঁচানো সম্ভব নয়। তো তখন ওখানে পড়ে থাকে। যখন রাত হয় তখন বিভিন্ন বাঘ, সিংহ, বন্য জন্তু জানোয়ারের ভিড়। তো এখানে থাকা অসম্ভব হয়ে দাঁড়ায় সেই মানুষটার। তো সেই মানুষটা মহাদেবকে বলে, সেই আমি বাঁচব না যখন, মৃত্যু যদি হয় এখান থেকেই হবে। তো মহাদেব তার তপস্যা দেখে, তার ভালোবাসা দেখে খুশি হয় এবং বলে যে তুই কালকে সকালে স্নান করে এসে ওখানে যেটা দেখতে পাবি সেটাই খেয়ে নিবি। তো ঘাটের পাশে দেখতে পায় একটা মরা ব্যাঙ। তো লোকটা ভীষণ কান্না কান্না করে বলে, মহাদেব তুমি আমাকে এটা কি খেতে দিলে? এত পচা গলা দুর্গন্ধযুক্ত ব্যাঙ আমি কি করে খাবো? তখন লোকটা বলে, তুমি যখন খেতে দিয়েছো আমি ঠিক খাবো। যখনই খেতে যাই দেখে সেটা সন্দেশ হয়ে গেছে। এরকম অনেক অলৌকিক কথা চারিদিকে শোনা যায় ওই জায়গায় কান পাতলে। তো সেই মানুষটি দুরারোগ্য ব্যাধি থেকে মুক্ত হয় এবং এই পূজা আরও প্রচলন হয়।